একটা অসভ্য ছোট লোক কাকের পিছনে যতই সোনার উপর পালক গুঁজে দেওয়া হোক না কেন, সেই কাক কাকই থাকে, ময়ূর কিছুতেই হয় না। আর সেই কাক যখন এক্সপোজ হয়ে যায় তখন তখন সে তো নিজে ডোবেই, পুরো দলটাকেই ডুবিয়ে দেয়। আর সেটাই হয়েছে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আসলে anubrata mondal একটা বিশুদ্ধ গুন্ডা, একটা অসভ্য, একটা ছোট লোক, একটা নোংরা মানসিকতার লোক। কিন্তু এই অনুব্রত মণ্ডলকে বীর বাঘ একাধিক কথা বলেছে তৃণমূল কংগ্রেস, এমনকি খোদ তৃণমূল নেত্রী এই অনুব্রতকে নিয়ে কি আদিক্ষেতাটাই না করেছে। কিন্তু সেই সব করে আলটিমেটলি অনুব্রতর জন্যই যে ডুবতে হবে এবং কার্যত চেকমেট হয়ে যাবে, এইটা বোধহয় কোনোদিন ভাবতে পারেনি। আর এটাই ভবিতব্য। পাপের ঘোড়া এইভাবেই পূর্ণ হলে এইভাবেই ঠিক খেতে হয়। আসলে anubrata mondal আর তৃণমূলের সংস্কৃতি আলাদা কিছু নয়। আপনারা যদি মনে করেন যে অনুব্রত মণ্ডলের যে কুরুচিকর বাক্য কালকে আপনারা শুনেছেন, মা, বউ, বোন সবাইকে তুলে যেভাবে ধর্ষণের হুমকি দিয়েছেন, সেই জায়গাটা একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা, বাকি তৃণমূল খুব সভ্য সংস্কৃতিবান, তাহলে কিন্তু আপনাদের শুভনন্দন জানানো ছাড়া আমার কোনো উপায় নেই। কেন বলছি? আমি কয়েকটা নাম বলছি আপনাদের, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। শওকত মোল্লা, মারাবুল ইসলাম, কল্যাণ ব্যানার্জি, উদয়ন গুহ, অখিল গিরি, এই নামগুলো মনে পড়ছে? এদের মুখের ভাষাগুলো ঠিক মনে পড়ছে? এদের কর্মকাণ্ড ঠিক মনে পড়ছে? এরা কি কাণ্ডটা করেছিল? তার থেকে অনুব্রত কিছু আলাদা করেছে কি? আর এদের কথা বাদ দিচ্ছি, এরা যে ঝাড়ের ঝাড়ের বাঁশ, সেই আসল ঝাড়টার যে মালকিন সেই mamata banerjee, তার মুখ থেকে ব স শব্দ চলে আসে। ভাবতে পারছেন, একজন মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে যাচ্ছে, সেখানে মিডিয়াকে তার বক্তব্য চালাতে হচ্ছে বিপ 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 সাউন্ড ব্যবহার করে। তাহলে সামগ্রিকভাবে এই তৃণমূল দলটার সংস্কৃতিটা কি, সেটা anubrata mondal এক্সপোজ করেছে শুধুমাত্র, কিন্তু বাকি সবটাই সেম। এতদিন বাঙালি ঘুমোচ্ছিল, চোখ বুজেছিল, ইগনোর করেছিল এবং বাংলা বাংলার এই মেয়েকেই চাই এসব আধিক্যতা করেছিল, তার জন্য আজকে অনুব্রত এতখানি উঠতে পারছে। কিন্তু এই জায়গাটা করতে গিয়ে তৃণমূল কিন্তু ভালো রকম কেস খেয়েছে। দিদিমণি নিজেও বুঝতে পারেনি এতখানি কেসটা হয়ে যাবে। সকাল থেকেই বিভিন্ন খবর সামনে আসছিল যেখানে এই খবরটাকে চেপে দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছিল। একটা মিডিয়ায় খবর দেখলাম যে যে আইসির কে এরকম গালিগালাজ করা হয়েছে, সেই আইসি নাকি বিবৃতি দিয়েছে যে না না এরকম কোনো ঘটনা ঘটেনি, এগুলো সম্পূর্ণ ভুয়ো খবর, ফেক খবর। এবং তারপর আরেকটা খবর সামনে এলো যে অনুব্রত মণ্ডলকে নাকি সর্বভারতীয় মিডিয়া ধরেছে এবং অনুব্রত সরাসরি বলে দিচ্ছে না না এরকম কোনো কাণ্ড হয়নি। কিন্তু এইভাবে কি শাক দিয়ে মাছ ঢাকা যায়? আর শাকটা যেখানে আটানার আর মাছটা যেখানে বারোশো টাকার, সেখানে তো কোনো প্রশ্নই নেই। সুতরাং অনুব্রত এক্সপোজ হয়েছে এবং এই মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে তৃণমূলের যত যত মার্কামারা নেতা নেত্রী আছে তাদের মুখে যা যা সুন্দর সুন্দর শব্দ বাংলা এতদিন শুনেছে তার প্রত্যেকটা সামনে আসছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এবং তৃণমূল চাপে পড়ে যাচ্ছে। এবং সেই চাপে পড়ে যাওয়া থেকে দেখলাম দুপুরের দিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফাইনালি একটা বিবৃতি সামনে এলো।
anubrata mondal একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তার সঙ্গে আমাদের দল সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে এবং এই মন্তব্যকেও সমর্থন করছে না। আমরা তার অপমানজনক ও অগ্রহণযোগ্য অশ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাচ্ছি। দল তাকে নির্দেশ দিচ্ছে তিনি যেন আগামী চার ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। সত্যি কি উচ্চ বংশ, কি উচ্চ রুচিশীল দল, কি উচ্চ কৃষ্টি সংস্কৃতি মানসিকতা সম্পন্ন দল। একটা ছোট লোক, একটা নির্লজ্জ ছোট লোক যে অপরাধ করেছে, অপরাধী গুন্ডামি করেছে, তার বাইরে কিচ্ছু নয়। আজকে রাস্তায় দাঁড়িয়ে কেউ যদি কাউকে ধর্ষণের হুমকি দেয়, কারোর মা বউ বোনকে চোদ্দ গোষ্ঠীকে যদি ধর্ষণের হুমকি দেয় এবং সেখানে ফোনে পুলিশ সুপারকে ফোনে ধরে, রাজ্যের ডিআইজিকে ফোনে ধরে, তারপরে তাকে ছেড়ে দেওয়া হবে? কোমরে দড়ি পরিয়ে হিড় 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 করে টেনে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আইন, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু না, তৃণমূল করলে সাত খুন মাপ। এই অনুব্রতর মতো বিশুদ্ধ গুন্ডাদের মাথায় চড়িয়ে রাখেন খোদ mamata banerjee. কেননা অনুব্রত মণ্ডলরা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে এবং ভোট লুট করতে সাহায্য করে। গোটা birbhum তার ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকে। যেখানে যেখানে বিরোধীরা মাথা তুলতে চায়, এই mamata banerjee অনুব্রত মণ্ডলকে সেখানে দায়িত্ব দেয় এবং এই anubrata mondal সেখানে পুলিশকে গিয়ে টাইম বেঁধে দেয়, এই সময়ের মধ্যে ব্যবস্থা নাও, নাহলে পুলিশকে দেখে নেবো, পুলিশের গাড়িতে বোম মারার নিদান দেয়। আর তারপর mamata banerjee আদিক্ষেতা করে বলে, আহারে আমার কেষ্টটার মাথায় অক্সিজেন কম যায়, ওকে নিয়ে সবাই এরকম করে, ওকে ফাঁসিয়ে দেয়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে mamata banerjee, এই হচ্ছে anubrata mondal, আর এদেরকেই ভোট দিয়ে বাংলা জেতায়। সুতরাং এই খবর সামনে এসে পুরো ব্যাপারটাকে ড্যামেজ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যত ড্যামেজ ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে না, তত তত বেশি এক্সপোজ হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনার পরেই ডক্টর sukanta majumdar, যিনি বিজেপির রাজ্য সভাপতি, তিনি একটি টুইট করেন। সেখানে পরিষ্কার ভাষায় লিখে দেন, তোষণের রাজনীতিতে মত্ত হয়ে রাজ্যের ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সিঁদুর নিয়ে সমগ্র দেশের হিন্দু মহিলাদের প্রকাশ্যে অপমান করেছেন। তারপরই তার পরম স্নেহভাজন কেষ্ট birbhum এর নেতা anubrata mondal এক পুলিশকর্মীর মা ও বোনকে অশ্লীল ভাষায় অপমান করলেন। এ থেকেই স্পষ্ট বোঝা যায় তৃণমূল কংগ্রেস আসলে মহিলাদের কি চোখে দেখে। মাননীয়ার আদরের নেতার এই ধরনের কুকর্ম ঢাকতে এখন লোক দেখানো শো কজ নোটিশ জারির নাটক দেখিয়ে মানুষের দৃষ্টি ঘোরানো যাবে না। বাংলার মা বোনেদের যিনি অপমান করেছেন সেই অনুব্রত মণ্ডলকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ দিয়ে গ্রেপ্তার করতে হবে। সরাসরি সরাসরি অ্যাটাকটা করেছেন এবং সঠিক অ্যাটাক করেছেন sukanta majumdar. একজন বাংলার মা বোনেদের এইভাবে অশ্লীল খিস্তি করবে আর তাকে নাটকবাজি করে শোকজ করা হচ্ছে, কোমরে কেন এখন অনুব্রত মণ্ডলের দড়ি পড়েনি?
এবং এই জায়গাটায় আর একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে ইতিমধ্যেই পুলিশ বাহিনীকে নির্লজ্জ চটিচাটা দলদাস ছাড়া আর কেউ কিচ্ছু ভাবে না। তাদের একটাই কাজ হচ্ছে বিরোধীরা কে কোথায় মাথাচাড়া দিচ্ছে তাদেরকে গিয়ে ভয় দেখাও, তাদেরকে গ্রেপ্তার করো, তাদের বিরুদ্ধে ফলস কেস সাজাও, এই তো পারসেপশন হয়ে গেছে। এখন পুলিশ সেসব কাজ করতে যদি আবারও যায়, পুলিশকে একটা কথাই শুনতে হবে যে হে পুলিশ, আমার বাড়িতে তো এসছো, তোমার মা বউ বোন সুরক্ষিত আছে তো, তারা কোনো অনুব্রত কাণ্ড ঘটাচ্ছে না তো? এই জায়গাটা পুলিশ নিতে পারবে। এবং পুলিশকে এইভাবে কাঁচা খিস্তি করার পর পুলিশ যদি হাত গুটিয়ে বসে থাকে, তাহলে সেই পুলিশের কোনো গ্রহণযোগ্যতা থাকবে? আগামী দিনে পুলিশ তো যা কিছু করে সবকিছু আদালতে টেনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে দেখা যায় পুলিশ যে কাজগুলো করছে প্রত্যেকটাই বেআইনি। সুতরাং সেই সেই যে আইনি লড়াই হবে, সেখানে এইসব ঘটনা যদি সামনে আসে, কোথাও না কোথাও যদি সেগুলো রাতের কপিতে ঢুকে যায়, পুলিশের আর কিছু থাকবে? সব থেকে বড় কথা, এই পুলিশও তো দিনের শেষে মানুষ, বাড়িতে গিয়ে মুখটা দেখাতে পারবে? যে অফিসারের সঙ্গে এই কাণ্ড হয়েছে তার স্ত্রীর সামনে মুখ তুলে তাকাতে পারছেন? এই যে ঘটনা ঘটেছে এর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট রয়েছে। এবং সেই জায়গা থেকে আমরা দেখলাম অনুব্রত সুরসুর করে একটা ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটাও ঢাকঢোল পিটিয়ে মিডিয়াতে অনেক কিছু করে প্রচার করার চেষ্টা হলো, অনুব্রত ঢোক গিলে নিয়েছেন, এই করেছেন, আসলে কাজ করা করেছেন। অনুব্রতকে দিয়ে এই কাণ্ডটা করানো হয়েছে সেটা তার এই ক্ষমা প্রার্থনা চিঠি দেখলেই ছত্রে ছত্রে পরিষ্কার হয়ে যাচ্ছে। কি লিখেছেন? লিখেছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। তাহলে যে অডিও ভাইরাল হয়েছে সেই অডিওটা কি ছিল? ওটা যদি অপমান না হয় তাহলে অনুব্রত মণ্ডলের অপমানটা কি? সত্যি সত্যি কাজটা করে দেওয়াটা অপমান? কি বলতে চাইছেন anubrata mondal? বলছেন সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। সাম্প্রতিক ঘটনায় দুঃখিত, ঘটনাটা কি ব্যাখ্যা করো। যে আমি পুলিশের মা বউ বোন তুলে খিস্তি মেরেছি, আমি বাংলার মহিলাদের অসম্মান করেছি, আমি একটা নোংরা নিম্ন রুচির মানুষ, আমার নিজের মেয়ে আছে তা সত্ত্বেও মহিলা সম্পর্কে এই ধরনের অশালীন শব্দ ব্যবহার করি, সেটা লিখুক। সাম্প্রতিক ঘটনায় দুঃখিত, কোন ঘটনায় দুঃখিত? এই অডিও কলটা ফাঁস হয়ে গেছে সেই জন্য? কেন বলছি এই কথাটা, পরে আসছি তার ব্যাখ্যায়। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই, খাই তাই নয় খাই, আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। কি ওষুধ খেয়েছিলেন বাবা অনুব্রত বাবু? জিভ তো জড়িয়ে যাচ্ছিল, কথা তো জড়িয়ে যাচ্ছিল, চোখ তো ঢুলু ঢুলু হয়ে যাচ্ছিল। কি সেই ওষুধ? অনেক ওষুধগুলোর নামগুলো একটু বাংলাকে দেখান। কোথা থেকে ঢুকুটুকুটা চলেছিল? কেউ কিচ্ছু বোঝে না, ন্যাকামি চলছে। আর এখানে বলছে দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কিছু বললে মাথা গরম হয়ে যায়। আরে খিস্তি তো করেছেন আপনি মশাই, পুলিশকে কাঁচা খিস্তি আপনি করেছেন।
পুলিশের বিরুদ্ধে কেউ কিছু বললে আপনার মাথা গরম হয়ে যায়, তাহলে নিজের মাথা নিজে ফাটান না, কেউ তো মানা করেনি। এইভাবে পুলিশকে তার তার স্ত্রী পরিবার তুলে এইভাবে কথা বলছেন, নির্লজ্জ ছোট লোক একটা। সত্যি আমি দুঃখিত, দুঃখিত বানান শুনে দেখে আমিও দুঃখিত হয়ে পড়লাম। কিন্তু আপনাদের ভাবতে হবে, তিনটে মহকুমা bolpur, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহা মিছিল দেখে কারা ভয় পেল? কারা ভয় পেল? একটা তোলাবাজ নেতা, একটা চোর নেতা, জেল খেটে এসছে, তিহার জেলে গড়াগড়ি দিয়েছে, গোষ্ঠী শুদ্ধ চোর, তাকে দেখে কে ভয় পাবে? পিছন থেকে পুলিশ সরে গেলে কত বড় অনুব্রত হয়েছে সেটা মানুষ বুঝে নেবে। বোলপুরের মানুষ বলছে, birbhum এর মানুষ বলছে, বিরোধীরা বলছে। বিজেপি কি করে আমার আর আমাদের bolpur এর আইসি সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোন চক কোনো চক্রান্ত নেই তো? ঠিক বলেছেন, চক্রান্ত আছে, কিন্তু আপনাদের মতো শয়তান অসভ্য লোকের বিরুদ্ধে না এরকম চক্রান্ত রোজ হওয়া উচিত আছে। আপনাদের মুখোশটা এইভাবে খোলার রোজ দরকার আছে। আর যদি মনে হয় চক্রান্ত হয়েছে, একটা সিবিআই তদন্ত ঢুকে যান। সিবিআই তদন্ত করেছে তো, পেট থেকে তো বার করেছে সবকিছু, তিহার জেলে তো গড়াগড়ি দিতে হয়েছে। এবার সিবিআইকে ডাকবো, এখানে ডাকা হবে? anubrata mondal, মস্তান, তৃণমূলের রত্ন। তবুও আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত ও ক্ষমা প্রার্থী। আচ্ছা, মানে anubrata mondal এমনি ক্ষমা প্রার্থী নয়, যদি কেউ ভুল বোঝে তাহলে তিনি ক্ষমা প্রার্থী হবেন। মানে তার মনে মনের মধ্যে স্পষ্ট বিশ্বাস আছে, ওই যে bolpur এর আইসিকে তিনি কাঁচা খিস্তি করেছেন, তার স্ত্রী, তার মা, তার তার বোন, তাদের সব চোদ্দ গোষ্ঠী সম্পর্কে, চোদ্দ গোষ্ঠী কথাটা কোট আনকোট ব্যবহার করেছেন তো, যে অশালীন অশালীন ভাবনা চিন্তার প্রকাশ করেছেন, সেটাতে এই bolpur এর আইসি কোনো দুঃখ পাননি, তিনি নিশ্চিত। তাই কেউ দুঃখ পেলে তবে তিনি ক্ষমা চাইছেন, না হলে তার ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই। এবং সেখানে প্রশ্ন করছেন চোরের মায়ের বড় গলা। আজকে anubrata mondal এই কাজ করেছে, এখনো তার কোমরে দড়ি পড়েনি, এই দিদির বদান্যতায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় জেলের বাইরে আছে। আর সেই জায়গা থেকে এইসব ন্যাকামি, এইসব ধ্যাসটামি চলছে, আর সেইগুলো মিডিয়াতে বড় বড় করে ফুটেজ করে খবর করা হচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল, এটাই হচ্ছে তৃণমূলের সংস্কৃতি, এটাই তৃণমূলের কৃষ্টি। ভালো করে চিনুন। আবার দুহাত তুলে ভোট দেবেন তো লক্ষ্মীর ভান্ডারের ভাতা পেয়ে। আর ঠিক এই জিনিস হবে। ভাবুন একবার, একটা পুলিশকে যদি এইভাবে অনুব্রত মণ্ডলের মতো গুন্ডারা ধমকায় এবং তারপরও তৃণমূল তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়, তাহলে আপনার বাড়ির লোকের সঙ্গে কি করবে? অনুব্রত একা কেউ নয়। শাহজাহান কাণ্ড ভুলে গেছেন? শাহজাহানের পিঠে বাহিনীর কথা ভুলে গেছেন? প্রত্যেকটা প্রত্যেকটা এরকম অনুব্রতের মতো নেতা যাদেরকে এদেরকে তোল্লা দিয়ে রাখা হয়েছে, প্রত্যেকটা এক জিনিস। এরা ক্ষমতায় এলে ছাব্বিশের পর কি করবে একবার ভেবে নিন।
আর সব থেকে যেটা বড় জানা জায়গা হয়েছে সেটা হচ্ছে পুলিশ তো ক্ষেপে লাল হয়ে গেছে, স্বাভাবিক। এই অপমানের পর পুলিশের আর মান সম্মান ইজ্জত কিছু নেই। এতদিন তাদেরকে চটিচাটা, নির্লজ্জ, দলদাস সবকিছু বলেছে বিরোধীরা, তাও সেটা মেনে নিয়েছে। কিন্তু এই যে ঘটনাটা হলো, এই ঘটনা এক্সপোজ হলো, এরপর পুলিশের আর মুখ দেখাবার জায়গা নেই। নিজের বাড়িতে মুখ দেখাতে পারবে না, লোককে মুখ দেখানোর অনেক দূরের কথা। তো bolpur থানার আইসিকে অশ্রাব্য ও নোংরা গালিগালাজ, নবান্নের নির্দেশে অনুব্রতর বিরুদ্ধে মামলা দায়ের। সকালবেলায় নাকি ওই ওখানকার যে এসপি আছে, birbhum এর যে এসপি আছে, ছুটে গিয়েছিলেন, চারটে ধারা দিয়ে মামলা করা হয়েছে। এবং তারপর আর এক প্রশ্ন নাটক দেখলাম, টিভিতেই দেখছিলাম যে একজন চলে গেছেন পুলিশ অনুব্রত মণ্ডলের পার্টি অফিসে তাকে নোটিশ সার্ভ করতে। ভয়ে থরথর থরথর করে কাঁপছে, কথা বলতে পারছে না। মিডিয়া যখন বাইট দিচ্ছে, কাকে দিয়েছি কি দিয়েছি জানি না, আমাকে বলেছে আমি এসেছি, আমি দিয়ে দিয়েছি। এই হচ্ছে পুলিশের অ্যাটিটিউড। পুলিশ এরকমই, যত দাপট এদের বিরোধীদের সামনে, ফলস কেস সাজানোর সময়, আমার বাড়ির দরজা ভাঙার সময়, বিরোধীদের কণ্ঠরোধ করার সময়, অনুব্রতর সামনে গেলে একদম এরকম থরথর থরথর করে কাঁপছে। আমি শুধু ভাবছি, আমার বাড়িতে যখন নোটিশ দিতে এসেছিল, যে নোটিশ পুলিশও খুব ভালো করে জানে কিচ্ছু করতে পারবে না, কেননা সাজানো কেস, ফাঁসানোর চেষ্টা করছে, হাইকোর্টে টেনে নিয়ে যাবো, আইনের ঠাস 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 করে থাপ্পড় খাবে, হয়েছেও সেটা। তখন আমার বাড়িতে নোটিশ দিতে আটজন পুলিশ পাঠিয়েছে, মহিলা পুলিশ কর্মী, সঙ্গে বন্দুকধারী, যার আবার পরিচয়পত্র নেই। যখন আমি চেজ করেছি যে আপনার পরিচয়পত্র নেই, বন্দুক নিয়ে আসছেন, ভয় দেখাতে এসছেন, ট্যাংরামি হচ্ছে, তখন যে পুলিশ অফিসার আমাকে নোটিশ সার্ভ করতে এসেছিল, না আমরা সার্ভ করতে এসেছি প্রোটোকলের মধ্যে। দেখেন প্রোটোকল, কোথাকার প্রোটোকল, যে পুলিশ বন্দুক নিয়ে এসে নোটিশ সার্ভ করবে। আমাদের বিরুদ্ধে হচ্ছে এই ধরনের ভয় দেখানোর মানসিকতা। anubrata mondal কেস হয়ে গেছে, বাংলার মানুষ খেপে গেছে, পুলিশ রেগে গেছে, বাংলার মা বোনেদের ভোটটা চলে যাচ্ছে, তাই একটা সাজানো গোছানো কেস করতে হবে। মিনমিনে এক পুলিশকে পাঠানো হয়েছে নোটিশ দেওয়ার জন্য, কালকে আসতে হবে। কিন্তু এই করে আলটিমেটলি কি সত্যিই কোনো কিছু ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে সবটা রপ্ত করতে পারবে, নাকি খেলাটা আরো বেশি করে হাতের বাইরে চলে যাচ্ছে? কেন প্রশ্নটা তুলছি? কেননা আবারও বললাম, যেটা বলে আমি শুরু করেছিলাম, যে anubrata mondal তৃণমূল কংগ্রেসের কোনো বিক্ষিপ্ত চ্যাপ্টার নয়। আমি যাদের নামগুলো বললাম, আরাবুল হোসেন, এই আরাবুল ইসলাম, শওকত মোল্লা, অখিল গিরি, কল্যাণ ব্যানার্জি, মনে আছে সংসদে দাঁড়িয়ে কিভাবে মিমিক্রি করেছিলেন আমাদের দেশের উপরাষ্ট্রপতিকে নিয়ে, এবং খোদ mamata banerjee, বযুক্ত সযুক্ত দু অক্ষর বেরিয়ে যাচ্ছে মুখ থেকে। তাহলে পাবলিক মিটিংয়ে যদি এই কথা বেরোয়, আলটিমেটলি কি রুচি কি ভাষা এরা ব্যবহার করে? আর এদেরকে বাংলা চালানোর ভার দিয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশে আবার এদেরকে সুযোগ দেবেন? ওই তো বললাম যে পুলিশের যদি এই অবস্থা হয়, তাদের মা বউরা যদি সুরক্ষিত না থাকে, তাদেরকে যদি এইভাবে প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেয়, তাহলে আপনার সঙ্গে কি হবে একবার ভেবে দেখুন। অনেক চটি চেটেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু বাস্তবতাটা বুঝতে শিখুন। তবে সেটা বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস, যে বাংলার মানুষ সেটা বুঝছে, আর সেই জন্যই এসব ঢপের নাটক চলছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই ঢপের নাটক করে আলটিমেটলি কোনো লাভ হচ্ছে কি? বাংলার মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। কি বলবেন আপনারা? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।